হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে চট্টগ্রাম বঙ্গোপসাগরে বিদেশি হরেন শিবের পিছন দিয়ে আমরা কিনারের দিক যাইতেছি। এই যে বিদেশি হরেন শিপ, চার কিরানালা। এই যে দুইটা কিরান, এই যে দুইটা কিরান, কিরান একটার সাথে একটা মিশিয়ে রাখছে। এই যে আমরা এই যে যাচ্ছি, ওই যে অনেক দূরে জাহাজ দেখা যায়, ওখানে আমরা যাব, যাইয়ে নোঙরে থাকবো। অনেক হরেন শিপ আছে এখানে। এই যে ওই যে হরেন শিপ একটা নোঙরে, ওই যে হরেন শিপ দেখা যায়, এই যে হরেন শিপ দেখা যায়, অনেক হরেন শিপ আছে। আমরা যে পাশে আছি ওর অপর পাশে আরও অনেক হরেন শিপ আছে। অনেক বড় জাহাজ, এই যে হরেন শিপ জাহাজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।